সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে চলমান হাসমানি মামলার শুনানির চলতি সপ্তাহের কার্যক্রম শেষ হয়েছে। বৃহস্পতিবার হওয়া এই শুনানিতে ট্রাম্পের সঙ্গে একটি ফোন কল নিয়ে কোহেন আদালতে মিথ্যাচার করছেন বলে দাবি করেছেন ট্রাম্পের আইনজীবী। কোহেনের আগে আদালতে বলেছেন, ওই ফোন কলে 2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে একজন পর্ণ তারকাকে অর্থ দেওয়ার বিষয়ে ট্রাম্পের সঙ্গে তার কথা হয়েছিল। ট্রাম্পের আইনজীবী টড ব্ল্যান্স কোহেনের এমন দাবি প্রত্যাখ্যান করে বলেছেন, ওই ফোন কল ছিল একজন প্র্যাঙ্ক কলারের করা হয়রানির বিষয়ে। ওই সময় ব্ল্যাঙ্ক কোহেনকে উদ্দেশ্য করে বলেন, এটি মিথ্যা, আপনি এটি স্বীকার করতে পারেন। এর জবাবে কোহেন বলেন, না, আমি পারবো না, কারণ এটা যে সঠিক এই বিষয়ে আমি নিশ্চিত নই। কোহেন বলেছেন, তার বিশ্বাস ওই ফোন কলে ট্রাম্পের দেহরক্ষী কিথ শিলারের সঙ্গে হয়রানির বিষয়ে কথা হওয়া ছাড়াও ট্রাম্পের সঙ্গেও হাসমানি প্রদানের বিষয়ে তার সংক্ষিপ্ত কথা হয়েছে।